আমি আমার পরিবারের একমাত্র আর্নার, আমার একটি 9 বছরের মেয়েও আছে। তো এখন মেয়েকে স্কুলে ভর্তি পর্যন্ত আমি করতে পারছি না, মানে আমাকে ভাবতে হচ্ছে এই মাসটা হয়তো আমি যেন তেন প্রকারে আমি তাকে মেয়েকে ভর্তি করে দিলাম, কিন্তু আমাকে এটা ভাবতে হচ্ছে সে সামনের বছর আমি সেই খরচটা আদৌ চালাতে পারবো কিনা মেয়ের। আমি নিজে অসুস্থ, আমি নিজে আমার হাই কোলেস্টেরল, আমি মাইগ্রেনের একজন পেশেন্ট, প্রতি মাসে আমার নিজে 3 থেকে 4 হাজার টাকার ওষুধ লাগে। বাড়িতে বয়স্ক মা বাবা আছে, তাদেরকে দেখাশোনা করতে হয়। আমি মেয়ে জিজ্ঞাসা করছে, মা আমি কি ওই স্কুল যাব না? আজ প্রায় 2 সপ্তাহ মেয়ের স্কুল খুলে দিয়েছে, কিন্তু আমি একটা দিনও মেয়েকে পাঠাতে পারছি না। মেয়ে বারবার জিজ্ঞাসা করছে, মা আমি কেন স্কুলে যাচ্ছি না, আমার আরও তো ফ্রেন্ডরা যাচ্ছে, আমি কি ওই স্কুলে আর পড়তে পারবো না? আমার কাছে কোনো উত্তর নেই। আমি কিভাবে বোঝাবো মেয়েকে যে আমার চাকরিটা আর নেই? বললেও তো আমি সেটা এত বাচ্চা, আমি সে বলে আমি তাকে বোঝাতে পারবো না। মানে এইভাবে আমরা জানি না আমাদের কি দোষ ছিল, মানে 2016 ST candidate আমরা কি দোষ করেছি। তো আমি মানে মেয়ের প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি কেঁদে ফেলছি যে আমি কিভাবে কি করব, আমি মেয়েকে কিভাবে বোঝাবো যে আদৌ আমি জানি না যে ওই স্কুলে আমি মেয়েকে পড়াচ্ছি, আমি সেটা পড়াতে পারবো কি পারবো না, বা কতদিন আমি চালাতে পারবো। হ্যাঁ, তো এইভাবে আমরা এটাই আমাদের কাছে,
আপনারা তো নিশ্চয়ই যোগ্য ক্যান্ডিডেট।
আমরা একেবারেই যোগ্য ক্যান্ডিডেট।
হ্যাঁ, এই দায়টা কার, এটা যদি আপনি একটু বলেন। এই যে এইভাবে একসঙ্গে এত মানুষের চাকরি হারা, আপনি বলছিলেন আপনার সহকর্মীরা এবং এই প্রত্যেকটা পরিবারই সমস্যা, আমি কথা বলছিলাম, কি বলবেন সেটা নিয়ে?
দেখুন, প্রথম দায়িত্ব আমরা দেব অবশ্যই রাজ্য সরকারের, এটা একমাত্র কারণ দুর্নীতিটা ওনারাই করেছেন। আমাদের কাজ আমরা পড়াশোনা করব, আমরা পরীক্ষা দেব। সে এসএসসি কাকে দেবে, কাকে দিয়ে স্ক্যান করাবে, কাকে দিয়ে ওএমআর স্ক্যানিং হবে, সে কাকে টেন্ডার দেবে, দেখুন সেইগুলো তো আমাদের বিষয় নয়, সেইগুলো আমরা জানবো না। আমাদের কাজ আমরা পরীক্ষা দেব, পরীক্ষায় পাশ করলে আমরা ইন্টারভিউয়ে ডাক পাবো, আমরা ইন্টারভিউ দেব, এবং যদি আমরা সেখান থেকে সিলেকশন হই আমাদেরকে ডাকবে, আমরা চাকরি করব। এর দায় আমি তো আমার যেটা মনে হয় সম্পূর্ণভাবে এটা রাজ্য সরকারের। আর রাজ্য সরকারের দুর্নীতির ফলেই তো আজকে আমাদের এই ফলটা ভোগ করতে হচ্ছে। আর রাজ্য সরকার যদি এই দুর্নীতি না করতো তাহলে তো এই সমস্যাটা আসতো না, তাই না? এবং এখনও সেই রাজ্য সরকার, আমরা বারবার যেখানে চাইছি যে আপনারা মিরর ইমেজ প্রকাশ করুন, ওনারা বলছেন বারবার যে আমাদের কাছে মিরর ইমেজ আছে, কিন্তু সেটাকে সামনে আনছে না। আমরা বুঝতে পারছি না এর পেছনে কারণটা কি এখনো।
এই ব্যাপারটা নিয়ে একটু প্রশ্ন করবো একটা। হাইকোর্টের ডিভিশন বেঞ্চও এটা বলেছিল যে আপনারা যোগ্য অযোগ্য সেগ্রিগেশনটা করার কথা, সুপ্রিম কোর্টও বারবার বলেছিল, কিন্তু তারপরও কেন এটা প্রশাসন এটা এত ঢিলেমি করলো, যার জন্য আপনাদের একেবারে রাস্তায় এসে বসতে হলো, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, এখানে তো একটা ব্যাপার আছে, প্রশাসন যেহেতু দুর্নীতি করেছে, এবার ধরুন সেই প্রশাসন যদি যোগ্য অযোগ্য আলাদা করে দেয় তো এখানে একটা সমস্যা হয়েছে। কারণ যারা দুর্নীতি করেছে তারা তো প্রশাসনকে ছেড়ে কথা বলবে না, তারা নিশ্চয়ই জানে যে আমি কোন সোর্সে বা কোন মারফত আমি টাকাটা কাকে দিয়েছি, কোন নেতাকে দিয়েছি, কোন নেতার হাত ধরে গেছে এবং কিভাবে দুর্নীতিটা হয়েছে সেটা সামনে আসবে। কিন্তু সেটা প্রশাসন কখনোই চাইবে না, যার জন্যই কিন্তু এটা ঘটছে।
আগামী দিনে আপনাদের কি পথ হবে? আমরা যেটা দেখছি যে শুধুই একটা অনিশ্চিত, অনিশ্চিত আর অনিশ্চিত। আপনারা এখনো পর্যন্ত রাস্তায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের আশ্বস্ত করেছেন, আজকে শিক্ষামন্ত্রী আপনাদের 13 জন প্রতিনিধিকে ডেকেছেন। পরবর্তী পদক্ষেপ কি হবে, আপনারা কোন দিকে তাকিয়ে আছেন?
আমরা তো এখন আপাতত আমাদের মানে সরকারের উপর ভরসা করা ছাড়া তো আর উপায় নাই। ইন্ডোরে আপনারা জানেন যে আমাদের একটা সেখানে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় আমাদেরকে ডেকেছিলেন, তো সেখানে আমরা কিন্তু মাননীয়ার কথাই খুব একটা স্যাটিসফাই নই বা মানে খুব একটা আশ্বস্ত আমরা কিন্তু হতে পারছি না। কারণ উনি শেষে যেটা বললেন যে যোগ্যদের পাশে আমি আছি, কিন্তু অযোগ্যদের ব্যাপারটাও আমি দেখব। উনি কি জানেন না যে তারা অযোগ্য, বা তিনি বলছেন যে তারা কেন বাতিল হয়েছে, তারা কেন অযোগ্য, এই যে কথাটা বারবার উনি বলছেন যোগ্যদের পাশাপাশি অযোগ্যদের দেখব, তিনি তো জানেন যে কেন তারা বাতিল হয়েছে, কিসের জন্য তারা বাতিল হয়েছে। তাহলে তিনি যদি এইভাবে বলেন, অনিশ্চয়তা তো একটা আছে এবং আমরা তো এখন কিছু মানে বলতে পারছি না। আপাতত আমাদের নেতৃত্ববৃন্দ গেছেন ওখানে, তো ওখানে শিক্ষামন্ত্রী আছেন আমাদের, ওনারা না আসা পর্যন্ত মানে এখন আপাতত আমরা কোনো কিছু ডিসিশন নিতে পারছি না। ওখানে কি দেখি, যদি কিছু পজিটিভ আমাদের দিক থেকে আসে তাহলে সেক্ষেত্রে আমাদের নেতৃত্ববৃন্দ যেটা আলোচনা করে ঠিক করবে, বা নেগেটিভ যদি কিছু হয় তাহলে কিন্তু আমরা এখানে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব যতদিন না পর্যন্ত আমাদেরকে মিরর ইমেজ দেওয়া হয় এবং যোগ্য অযোগ্য লিস্ট আলাদা করা হয়। এবং সেই মিরর ইমেজটা এবং যোগ্য অযোগ্য লিস্টটা সেটা আমরা বলে দিয়েছি, আমাদের দাবি আছে যে সেটা ওয়েবসাইটে প্রকাশ করতে হবে এবং কোনো পত্রিকার মাধ্যমে সেটা প্রকাশ করতে হবে, যেটা হ্যাঁ, এবং সার্টিফাইড করতে হবে, সুপ্রিম কোর্টে জমা দিতে হবে, রিভিউ পিটিশন করতে হবে। তারপর আমি শুধু যোগ্য অযোগ্য বা বলে দিলাম এগুলো আমার অযোগ্য, সেইভাবে কিন্তু রিভিউ পিটিশন আমরা চাইছি না। আমরা চাইছি উনি মিরর ইমেজ সহ যোগ্য অযোগ্য আলাদা করবেন, মিরর ইমেজ জমা দেবেন এবং সেই সঙ্গে উনি রিভিউ পিটিশন করবেন, সেটাতেই আমরা স্যাটিসফাই। আপাতত এটাই।
আপনি কি বলেন?
দেখুন, আজ আমরা রাস্তায় এসে বসেছি, একদম একদম ফুটপাতে রাস্তায় এসে বসেছি। এর প্রধান এবং প্রধান কারণ কি যদি জানতে চান, প্রথমেই বলতে হবে সরকারের অগাধ দুর্নীতি, যে দুর্নীতির কোনো সীমা নেই। কিন্তু আপনারা বলুন তো, এত দুর্নীতি হয়েছে, এত দুর্নীতি ধরা পড়েছে, যতগুলো যোগ্য ক্যান্ডিডেটের নাম সিবিআই আজকে ধরতে পারলো না, তার মানে তারা তো কোনো দুর্নীতি করেনি। এদেরকে ধরা যায়নি, ধরা যায়নি মানে না দুর্নীতি করেনি। এদের কি দায়? আজকে আমাদের কি দায় যে আজকে আমাদেরকে এখানে এসে বসতে হলো? কার জন্য বসতে হলো? উনি বারবার হাত তুলছেন, কর্তৃপক্ষ বারবার হাত তুলছেন, বিরোধীরা নাকি আমাদের চাকরি খেয়েছে। আপনি বলুন, একজন পরীক্ষার্থী যদি পরীক্ষা দেন, আমি ইভালুয়েশন করছি, তার যদি খাতায় ফাঁক থাকে উত্তরে, আমি তো সেটা ধরবোই, নাম্বার তো কাটবোই। তাহলে আপনি ফাঁকটা রেখেছেন কেন? আপনি ফাঁকটা রেখেছেন বলেই তো আজকে বিরোধীরা বলার সুযোগ পাচ্ছে। আপনি যদি ফাঁকটা না রাখতেন বিরোধীরা বলার সুযোগ পেত না। আপনি আইনি জটিলতা তৈরি করেছেন নিজে, সেজন্য আজকে আমরা এখানে বসে, যেটা এই দায় আপনাকে নিতে হবে।
আপনি না চাইলেও এই দায় আপনার বর্তায়, কেননা আপনি কর্তৃপক্ষ, আপনার ওপরই এই দায় বর্তায়। আর আপনি যদি বলেন যে এসএসসি স্বশাসিত সংস্থা, তাহলে এসএসসিকে বলুন না আমাদের মিরর ইমেজগুলো প্রকাশ করতে। আমরা তো বারণ করিনি। আমরা যখন পরীক্ষা দিয়ে পাশ করেছি আমরা কোনোদিনই বারণ করিনি যে আমাদের মিরর ইমেজ প্রকাশ করবেন না, বা আমরা এটা দাবিও জানাইনি। তাহলে উনি প্রকাশ করুক, ডিটেল লিস্ট প্রকাশ করুক, আমাদের কোনো অসুবিধা নেই। উনি কেন প্রকাশ করছেন না? ওনাদের কি কোনো ভয় আছে? আমাদের কিন্তু কোনো ভয় নেই। আমাদের ভয় নেই বলি আজকে আমরা এখানে এসে বসেছি যে আপনারা মিরর ইমেজ প্রকাশ করুন, আমাদের ভয় নেই। আমরা যোগ্য ক্যান্ডিডেট, আমাদের কারোর ওপর ভয় নেই, কোথাও ভয় নেই।
আরেকটা কথা বলবো যে আমরা যেটা দেখছি যে রাজ্য প্রশাসন বা বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে আশ্বস্ত করলেন যে আপনাদের কারো চাকরি যাবে না, আমি আপনাদের পাশে আছি। কিন্তু তারপর থেকে যেটা দেখলাম যে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে আপনার ভলেন্টিয়ারি সার্ভিস দিন, কিন্তু যখন আপনাদের শিক্ষকরা স্কুলে গেলেন তখন যে রেজিস্টার খাতায় আপনার রেগুলার সই করতেন সেখানে না সই করে দেখা গেল সাদা অন্য পাতায় সই করা হচ্ছে। এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা প্রশাসনের যে বারবার যে কথাটা বলছে, কিন্তু তারপর যেটা দেখা যাচ্ছে সেই কথাটা এটা অন্য, এটা এই পুরো বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা সম্পূর্ণভাবে একটা গাফিলতি, আমি বলবো সম্পূর্ণভাবে গাফিলতি। উনি কি বলছেন এবং সেটা কতটা কার্যকরী হচ্ছে এর মধ্যে কোনো মিল নেই, কোনো মিল নেই। উনি একটা প্রচার করে দিলেন, কোনো একটা বলে দিলেন ক্যাম্পেনিংয়ে, কিন্তু সেটা প্রকৃতপক্ষে ঘটছে কিনা, বাস্তবায়ন হচ্ছে কিনা, আমি কোনো জিনিসকে আমি ভাববাদী মতবাদ দিয়ে নিজেকে প্রতিষ্ঠা করতে পারবো না, সেটা ভাববাদী মতবাদ, কিন্তু সেটা বাস্তবায়নের প্রয়োজন। উনি বাস্তবায়ন করতে ব্যর্থ হলেন। কথাটা তো সত্যি কথা। ইনডোরে বলার পর দিন যখন শিক্ষকরা যাচ্ছেন তখন যদি তাদেরকে সাদা খাতায় সই করতে হয়, তার মানে তিনি বাস্তবায়ন করতে পারলেন না, তিনি ব্যর্থ।